সন্ধ্যাবেলা মেয়ের টিউশন শেষ করে মেয়েকে নিয়ে চলে আসলাম সিএসপিতে। তো এখানে আজকে দেবে মেয়ের ব্যাংকের বইটা, তো সেটাই নিতে আসলাম। আর কালকে আছে গার্লস স্কুলে ভর্তি, তো তার জন্য বইয়ের অ্যাকাউন্ট নাম্বারটা আজকেই লাগবে। আর মেয়ের এখন ফটো তুলে নিচ্ছে, পাসপোর্ট সাইজের ফটো আর স্ট্যাম্প সাইজের ফটো দুটোই তুলছি, কারণ যেটা লাগবে আর কি, মনে হয় স্ট্যাম্প সাইজই লাগবে ফর্মের মধ্যে জমা দিতে। তো দেখো, তারপর সেদিনের ভিডিও ওখানেই শেষ। আজকে আবার চলে আসলাম পরের দিনের ভিডিওতে। তো সকাল সকাল উঠে রান্না করে নিয়েছি মাছের ঝোল, আর করেছি হচ্ছে ডাল আর আলু ভাজা, সেটা আর দেখানো হয়নি। তো এখানে আছে ভাত, ভাতও করে নিয়েছি, আর এখানে ডাল আছে, আলু ভাজা আছে। তো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে চলে আসলাম মেয়েকে নিয়ে এখন স্কুলে। আর পরীক্ষার সময় তো তোমাদেরকে বললামই যে স্কুলে নিয়ে এসে বসে থাকি আর কি। তারপর ওই যে দেখতে পাচ্ছ জায়গাটা, ওখানে আমরা বসে থাকি, তারপর একবারে নিয়ে চলে যাই। আর এই পাশে একটা রুমের মতো আছে, এখানে ভিড় হয় তাই আর কি এখানে বসি না। তো আজকে আর বসিনি, আজকে মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে পরীক্ষার জন্য এখন চলে আসলাম একটা জেরক্সের দোকানে। আর গার্লস স্কুলের সামনেই জেরক্সের দোকান, সেখানের থেকে জেরক্স করে নিলাম মেয়ের আধার কার্ড আর বার্থ সার্টিফিকেট জেরক্স করে নিয়ে চলে আসলাম গার্লস স্কুলে। তো এখানে এসে দেখি সময় হয়নি, এখন বললো যে 12টার সময় জমা নেওয়া হবে। তো আমরা চলে এসেছি 11:30টার সময়, এসে এখন বসে আছি সবাই মিলে মাঠের মধ্যে। তো আমাদের স্কুল, কোনো ব্যাপার নেই, বসে থাকতেও কোনো অসুবিধা হচ্ছিলো না, ভালোই লাগছিল বরঞ্চ। আর আমরা পুরো স্কুলটাকে বসে বসে উপভোগ করছিলাম। তো তারপর জমা টমা দিয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর মেয়েকে আবার দিয়ে আসলাম টিউশনে। আজকেও মেয়ের টিউশন ছিল। আর আমি গেছিলাম একটু পার্লারে, পার্লার থেকে এখন বাড়ি চলে আসলাম। পার্লারে গেছিলাম একটু থ্রেডিং করাতে, কালকে এক জায়গায় যাওয়ার আছে তাই। আর বাড়িতে এসে মেয়েও চলে এসছে এতক্ষণে টিউশন থেকে। বাড়িতে এসে এখানে শ্যামাই বসিয়ে দিয়েছি, মেয়ে বায়না করছিল খাবে। আর মেয়ে এদিকে দেখো দুধের সরটা চাচিগুলো সাইডের তুলে খাচ্ছে আর কি। মেয়ে চাচি খেতে খুবই ভালোবাসে, সাইডের ও নিজেই উঠিয়ে খাচ্ছে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।